আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আবারও আপডেট নিয়ে হাজির হয়েছি ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের জাতীয়করণ প্রসঙ্গে। সমকাল পত্রিকায় একটি নোটিশ প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে দাবি আদায় না হলে লং মার্চ টু শিক্ষা মন্ত্রণালয়। এই রিপোর্টটি আজকেই প্রকাশ করা হয়েছে। এই খবরটি এখানে কবে নাগাদ জাতীয়করণ প্রজ্ঞাপন জারি হতে পারে, কি বলা হয়েছে আপনাদের মাঝে আজকে আলোচনা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আমাদের এই চ্যানেলটিতে প্রতিনিয়ত ইবতেদায়ী শিক্ষকদের সকল আপডেট নিউজগুলো প্রকাশ করে থাকি। এখন দেখি সর্বশেষ আপডেট কি প্রকাশ করা হয়েছে জাতীয়করণ প্রসঙ্গে। দেখতে পাচ্ছি বলা হয়েছে জাতীয়করণ 6 দফা দাবি আগামী 22শে নভেম্বর বিকেল 5টার মধ্যে পূরণ না হলে পরদিন লং মার্চ টু শিক্ষা মন্ত্রণালয় কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা ঐক্যজোট। গতকাল মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে এই আলটিমেটাম দেন সংগঠনের সদস্য সচিব মোহাম্মদ আল আমিন। তিনি বলেন, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃত সব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে দ্রুত জাতীয়করণ করতে হবে। মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট নেতারা এ দাবিকে সমর্থন করেন। টানা 37 দিন ধরে প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন ঐক্যজোটের শিক্ষকরা। সংবাদ সম্মেলনে ইবতেদায়ী শিক্ষক নেতারা বলেন, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ঐক্যজোট একটি অরাজনৈতিক সংগঠন। এসব মাদ্রাসার শিক্ষকরা বহু বছর ধরে বেতন ভাতা থেকে বঞ্চিত। সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে আলোচনা, শান্তিপূর্ণ বিভিন্ন কর্মসূচির মধ্যে দাবি আদায় আমরা বদ্ধপরিকর এখানে বলা হয়েছে। তারা বলেন, SDG 4 অনুযায়ী মানসম্মত যুগোপযোগী শিক্ষা নিশ্চিত করার জন্য বিদ্যালয় মাদ্রাসা উভয় খাতে সমান গুরুত্ব দেওয়া জরুরি। দেশের জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যাও বাড়ছে। আর যেখানে অবকাঠামো উন্নয়ন ও শিক্ষকদের বেতন ভাতা দিতে সরকারের অঙ্গীকারনামা থাকা সত্ত্বেও 1984 সাল থেকে আজ পর্যন্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ বা এমপিওভুক্তি বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। নেতারা বলেন, প্রতিশ্রুতি বহুবার, বাস্তবায়ন হয়নি একবারও। গত বছরের 25শে আগস্ট শিক্ষকরা প্রধান উপদেষ্টার কাছে 6 দফা দাবি নিয়ে স্মারকলিপি দেন। পরে প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে শিক্ষা মন্ত্রণালয়কে নির্দেশনা পাঠায়। গত 28শে জানুয়ারি আন্দোলনের মধ্যে শিক্ষা মন্ত্রণালয়ের প্রতিনিধি যুগ্ম সচিব SM Masudul Haque এক মাসের মধ্যে দাবি পূরণের প্রতিশ্রুতি দেন। পরে 14 সেপ্টেম্বর মাদ্রাসা বিভাগের যুগ্ম সচিব, উপসচিব একই প্রতিশ্রুতি ব্যক্ত করেন, কিন্তু কোনো ঘোষণাই বাস্তবায়িত হয়নি। নেতারা অভিযোগ করেন, অতীতের ফ্যাসিস্ট শাসন আমলে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ও সমাজ সবচেয়ে বেশি হয়রানি, অবহেলা, মিথ্যা আশ্বাসের শিকার হয়েছে। দুর্নীতিগ্রস্ত কর্মকর্তাদের কারণে বহু শিক্ষক মানবেতর জীবন কাটিয়েছেন।
যেহেতু আন্দোলন হচ্ছে, এখনও কোনো কিছু বলা যাচ্ছে না, তবে খুব শীঘ্রই এটি সম্পর্কে কোনো ভালো নোটিশ আসতে পারে। আর যখনই এটি সম্পর্কে কোনো প্রজ্ঞাপন জারি হবে সবার আগে আমাদের চ্যানেলটিতে পেয়ে যাবেন। তাই দেরি না করে যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।